বাংলাদেশ জুড়ে আজ এক ঐতিহাসিক ঘোষণা। দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে নবম জাতীয় পে স্কেল প্রস্তাবনা অবশেষে পাশ হলো আজ। সরকারিভাবে এই ঘোষণা আসার পর থেকে চাকরিজীবীদের মধ্যে দেখা দিয়েছে উচ্ছ্বাস, স্বস্তি আর নতুন আশার আলো। আজকের এই দিনটি সরকারি কর্মচারীদের জীবনে এক স্মরণীয় অধ্যায় হয়ে থাকবে, এমনটাই বলেছেন প্রশাসন ও আর্থিক বিশেষজ্ঞরা। সরকার জানিয়েছে, নবম জাতীয় পে স্কেল বাস্তবায়নের মাধ্যমে এবার মূল বেতন কাঠামোতে আনা হয়েছে বৃহৎ পরিবর্তন, যেখানে সবচেয়ে নিচের স্কেল বেতন বাড়ছে প্রায় দেড় গুণ পর্যন্ত, আর উচ্চপদস্থ কর্মকর্তাদের জন্য আসছে নতুন ভাতা কাঠামো সুবিধা পুনর্বিন্যাসের সিদ্ধান্ত। অর্থ মন্ত্রণালয়ের সূত্রে জানা গেছে, এই নতুন পে স্কেল অনুযায়ী বেসিক বেতন পুনর্নির্ধারণ করা হচ্ছে 2026 সালের জানুয়ারি থেকে এবং ধাপে ধাপে সব সরকারি দপ্তরে একটি কার্যকর হবে। এবার প্রথমবারের মতো পে স্কেলের সাথে যুক্ত করা হয়েছে মূল্যস্ফীতি সর্বনিম্ন ভাতা, মহার্ঘ ভাতা, যা প্রতি 6 মাস অন্তর অন্তর আপডেট হবে বাজারের মূল্যস্ফীতির হারে। অর্থাৎ পণ্যের দাম বাড়লে কর্মচারীর ভাতাও স্বয়ংক্রিয়ভাবে বাড়বে। কর্মকর্তারা জানিয়েছেন, এই উদ্যোগ নেওয়া হয়েছে সাধারণ চাকরিজীবীদের জীবনমান উন্নয়নের জন্য। বিশেষ করে প্রাথমিক শিক্ষক, পুলিশ, স্বাস্থ্য প্রশাসন ক্যাডারের জন্য থাকছে আলাদা আলাদা ভাতা কাঠামো। একজন কর্মকর্তা বলেছেন, এটা শুধু একটি বেতন কাঠামো নয়, এটি চাকরিজীবীদের জীবনের বাস্তব স্বস্তি ফিরিয়ে আনার পথ। এবার দেখা যাক সংখ্যার হিসাব। নবম পে স্কেলে সর্বনিম্ন গ্রেড বেতন হতে পারে 24,000 টাকা আর সর্বোচ্চ গ্রেড বেতন পৌঁছাতে পারে 95,000 টাকায়। এর সঙ্গে প্রতি গ্রেড ভাতা যোগ হয় মোট আয় দাঁড়াবে পূর্বের তুলনায় প্রায় 45 থেকে 60% পর্যন্ত বেশি। সূত্র আরও বলেছে, সরকার নতুন এই পে স্কেলের মাধ্যমে একদিকে কর্মচারীদের মনোবল বাড়াতে চায়, অন্যদিকে চাকরির মান উন্নয়ন এবং দুর্নীতি রোধ এটি কৌশলগত পদক্ষেপ। অর্থ বিশেষজ্ঞদের মতে এটি শুধু একটি বেতন ঘোষণা নয়, বরং দেশের সামগ্রিক অর্থনীতি ইতিবাচক প্রভাব ফেলবে, কারণ কর্মচারীদের আয় বাড়লে তাদের ক্রয় ক্ষমতা বাড়বে, ফলে বাজারে টাকার প্রবাহ বাড়বে এবং অর্থনীতিতে আসবে নতুন গতি। তবে সমালোচকরাও পিছিয়ে নেই। তাদের মতে নতুন এই পে স্কেল বাস্তবায়নের আগে সরকারকে রাজস্ব আয় আরও বৃদ্ধি করতে হবে, নইলে বাজেট ঘাটতির ঝুঁকি তৈরি হতে পারে। তবে সরকার জানিয়েছে, তারা সব দিক বিবেচনা করে সিদ্ধান্ত নিচ্ছে এবং কোনো কর্মচারী যেন বঞ্চিত না হয় সেদিক কড়া নজর থাকবে। প্রধান উপদেষ্টা বলেছেন, রাষ্ট্রের কর্মচারীরাই সরকারের মেরুদণ্ড, তাদের বেতন ভাতা সম্মানজনক না হলে সেবা মান উন্নত হয় না। তাই এই নতুন পে স্কেলে হচ্ছে ন্যায়সঙ্গত বেতন কাঠামোর এক বাস্তব উদাহরণ। আজকের এই ঘোষণার পর সামাজিক যোগাযোগ মাধ্যম জুড়ে দেখা দিয়েছে হাজারো প্রতিক্রিয়া। চাকরিজীবীরা লিখেছেন, অবশেষে স্বপ্ন পূরণ হলো, ধন্যবাদ সরকারকে। অন্যদিকে অনেকে জানতে চেয়েছেন কবে হতে পারে এই নতুন বেতন। অর্থ মন্ত্রণালয়ের পক্ষ থেকে জানানো হয়েছে, 2026 সালে জানুয়ারি থেকে নতুন বোর্ড কার্যকর হবে, তবে প্রজ্ঞাপন জারি হবে খুব শিগগিরই। বন্ধুরা, আজকের এই ঘোষণায় বাংলাদেশে শুরু হলো এক নতুন অধ্যায়, এক নতুন আশার যাত্রা। নবম জাতীয় পে স্কেল শুধু বেতন কাঠামো নয়, এটি লাখ লাখ পরিবারের স্বপ্ন, সংগ্রাম আর প্রাপ্তির গল্প। এই ছিল আজকের বড় খবর। নবম জাতীয় পে স্কেল প্রস্তাবনা পাশ হলো আজ, সরকারিভাবে বড় ঘোষণা। সাথে থাকুন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, কারণ সামনে আসছে প্রজ্ঞাপন, নতুন বেতন তালিকা, আরো বিস্তারিত বিশ্লেষণ।